প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে আজকের আমি সপ্তম শ্রেণীর ইংরেজি পরীক্ষার মান বন্টন নিয়ে আসলাম, যা তোমাদের বার্ষিক পরীক্ষায় যে ধরনের মান বন্টন থাকবে এবং পরীক্ষা আসবে তা নিয়ে আমি তোমাদের সামনে আসলাম। অবশ্যই ভিডিওটি তোমাদের খুবই উপকারে আসবে। এখানে রিডিং অংশ অর্থাৎ কম্পোজিশনে তিরিশ মার্ক থাকবে, এমসিকিউ অংশ থাকবে, তার মধ্যে শর্ট প্রশ্ন থাকবে, ট্রু ফলস ফলস থাকবে, ম্যাচিং সেন্টেন্স থাকবে, তারপর দশ মার্ক থাকবে কবিতা পয়েমস থেকে শর্ট প্রশ্ন, পাঁচটা শর্ট প্রশ্ন দশ মার্ক থাকবে। গ্রামার অংশে আমাদের ত্রিশ মার্ক থাকবে, তার মধ্যে রাইট ফর্ম ভার্ব থাকবে, প্রিপোজিশন থাকবে, টেন্স থাকবে, কানেক্টেড সেন্টেন্স থাকবে, অ্যাক্টিভ থেকে প্যাসিভ সেন্টেন্স থাকবে। তারপর রাইটিং অংশে আমার তিরিশ মার্ক, এখানে অ্যাপ্লিকেশন থাকবে দশ মার্ক, লেটার থাকবে দশ মার্ক এবং ডায়লগ থাকবে দশ মার্ক। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ranshebabd চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে। তোমাদের সকল পরীক্ষার মান বন্টন আমি তোমাদের এভাবে দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা এখন হইতে মনোযোগ সহকারে লেখাপড়া করা শুরু করো। পূর্বের কারিকুলামে চলে আসছে, অবশ্যই তোমরা উপকৃত হতে পারবে। আর আমার এখানে তালিকা দেওয়া আছে, অবশ্যই যে বিষয়টা না বুঝবে সে মান এখান থেকে মান বন্টনটা দেখে নেবে। আশা করি তোমাদের খুবই উপকারে আসবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।